হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আমাদের কসবা থানার সেই বিখ্যাত কুটি ইউনিয়ন ডাবল টিভি ফুটবল টুর্নামেন্টের আজকে গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। আজকে যে দুটি দল অংশগ্রহণ করেছে, শান্তিপুর ফুটবল একাদশ বনাম মাইজখার ফুটবল একাদশ। ইতিমধ্যে দুই দলের খেলোয়াড়রা কিন্তু মাঠে উপস্থিত হচ্ছে। আজকের গ্র্যান্ড ফাইনাল ম্যাচের প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন কারা নির্যাতিত নেতা কসবা থানার ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী সিরাজুল হক ইমু এবং কুটি ইউনিয়ন দুই নং ওয়ার্ডের মেম্বার সভাপতি হিসেবে অংশগ্রহণ করেছেন এলিম মেম্বার সাহেব এবং কুটি ইউনিয়নের আরো সকল নেতৃবৃন্দ উপস্থিতি আছে। উপস্থিত আছে অতিথি হিসাবে আমার বন্ধু হৃদয় মাহমুদ, কুটি ইউনিয়ন যুবদল, এবং উপস্থিত আছে সদস্য সচিব নাজমুল ভাই এবং কুটি ইউনিয়নের আরো অনেকে উপস্থিত আছে বিএনপির। তো এটি উপস্থিত আছে সাজ্জাদ ভাই, কুটি ইউনিয়ন যুবদল। অতিথি হিসাবে আরো অংশগ্রহণ করেছে আমাদের কুটি ইউনিয়নের সকল মুরব্বীরা এবং সকলে উপস্থিত শান্তিপুর এবং মাইজখার গ্রামের অতিথিবৃন্দরা কিন্তু মাঠে উপস্থিত করেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলাটি অনুষ্ঠিত হবে এবং এটির মধ্যে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দদের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে খেলাটি দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন অবশ্যই এবং সুন্দরভাবে খেলাটি উপভোগ করবেন। তো মাঠে কিন্তু হাজার হাজার দর্শকের মিলন মেলা আমাদের কুটি দুই নং ওয়ার্ড ঈদগাহপাড়ার এই ডাবল টিভি ফুটবল টুর্নামেন্টের। আমরা দেখতেই পাচ্ছি গুটি গুটি পায়ে আমাদের আজকের খেলার ফাইনাল সভাপতি এলিম মেম্বার সাহেব কিন্তু মাঠে উপস্থিত হচ্ছেন। ইতিমধ্যে তিনি এসে কিন্তু তিনি এলিম মেম্বারের হাতে বাজির মাধ্যমে কিন্তু আজকে খেলাটি উদ্বোধন ঘোষণা করা হবে। তো অল্প কিছুক্ষণের মধ্যে বাজির মাধ্যমে খেলাটি সকল অতিথিবৃন্দরা খেলাটির উদ্বোধন শুভ উদ্বোধন ঘোষণা করবে। পাঁচজন অতিথি মিলে আতশবাজি ফুটিয়ে তারা কিন্তু আজকে টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছে।
বাচ্চা গেছে, বাচ্চা গেছে, শাহিন ভাই জরিমানায় পড়ে গেছে। দেখে দেখে জরিমানা থেকে বাঁচার একটা উপায় আছে, দেখে নেই। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এটা সবার উপর উঠছে, জরিমানা মাফ, জরিমানা মাফ। আমাদের।
আসংখ্য অনুরোধ করছি।
সুপ্রিয় দর্শক, আমার সামনে মাইজখার ফুটবল একাদশের টিম ম্যানেজার এবং টিমের সকল খেলোয়াড়রা তাদের কমিউনিকেশন চলছে খেলার শুরুর পূর্ব মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একসাথে আলোচনা করছে এবং অপরদিকে কিন্তু টিম শান্তিপুর কিন্তু তারাও কিন্তু তাদের টিম কমিউনিকেশন খেলার আগ মুহূর্তে কিন্তু তাদের টিম ম্যানেজার এবং ক্যাপ্টেনরা মিলে আলোচনা করছে খেলা কিভাবে পরিচালনা করা যায়। তো একই সাথে কিন্তু খেলার শুরুর পূর্ব মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের চারপাশে কিন্তু হাজার হাজার দর্শকের মিলন মেলা অতি আগ্রহে কিন্তু বসে আছে আজ আজকের গ্র্যান্ড ফাইনাল কে জয় হয় কে জয় হয় সেই প্রত্যাশা। আমরা সরাসরি মাঠে চলে যাব, লেফটরি ক্যাপ্টেনদের সাথে কথা বলছে।
গোল করছে, উনি শট করেছে, গোল দিছে না, তোমরা জিতে যাবে। সাডেন ডেথে যারা গোল করবে আর যারা করতে পারবে না, যারা গোল করবে তারা জিতে যাবে। কিন্তু পরপর দুইটা শট হবে, কয়টা? পাঁচটার পরে দুইটা। আমি আবারও বলছি, রেকর্ডিং হচ্ছে, পাঁচটার পরে দুইটা শট হবে, সাডেন ডেথ দুই শট, যেহেতু ফাইনাল খেলা। হওয়ার পরে যদি আমি থাকে সরাসরি টসের মাধ্যমে নির্ধারিত হবে ভাগ্য। ক্লিয়ার? আর দুই ক্যাপ্টেন ছাড়া কোনো খেলোয়াড় যেন কোনো একটা শব্দ করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
কুটি ডাবল টিভি ফুটবল ফাইনাল ম্যাচের কিন্তু আজকে দক্ষ লেফারি হিসেবে আছেন আমাদের কুটি ইউনিয়নের গর্ব আমাদের মমিনুল ইসলাম মমিন স্যার। তিনি কিন্তু আমাদের কুটি ইউনিয়নের গর্ব, তিনি কিন্তু অনেক খুবই ভালো দক্ষতার সাথে এই টুর্নামেন্টটি পরিচালনা করতে করে আসছে। তো তার জন্য আমরা অবশ্যই দোয়া করবো এবং তিনি যেন আবার কুটি ইউনিয়নের সকল খেলার জন্য সুন্দরভাবে পরিচালনা করতে পারে এই প্রত্যাশা করে করছি আমরা ওনার কাছে। লেফারির বাঁশি কলের মাধ্যমে আজকে খেলাটি সুন্দরভাবে শুরু হতে যাচ্ছে। ইতিপূর্বে মাঠের উত্তর পাশে মাইজখার ফুটবল একাদশ এবং মাঠের দক্ষিণ পাশে হলো শান্তিপুর ফুটবল একাদশ। খুবই চমৎকার ফুটবল খেলা, ফাইনাল খেলাটি কিন্তু জমে উঠেছে কুটি ঈদগাপাড়ার মাঠে। খুবই চমৎকার হাজার হাজার দর্শকের মিলন মেলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এমনকি আজকে ডাবল টিভি ফুটবল ফাইনাল খেলাতে কিন্তু অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন কারা নির্যাতিত নেতা সিরাজুল হক ইমু, আমাদের কুটি ইউনিয়নের গর্ব এবং কসবা থানার গর্ব, যিনি কসবা থানার সভাপতি পদপ্রার্থী ছাত্রদল, এবং তার সাথে কিন্তু আজকে টুর্নামেন্টের সফল সভাপতি এবং দুই দুইবারের মেম্বার আট নং কুটি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের এলি মেম্বার সাহেব, তিনিও কিন্তু বসে খেলাটি উপভোগ করছেন এবং সাথে আমাদের বিএনপির সকল অঙ্গ সংঘ নেতৃবৃন্দরা কিন্তু খেলাটি উপভোগ করছেন।
চমৎকার আক্রমণ, খেলা রে খেলা, জমছে খেলা দর্শক, হায় রে খেলা, হায় রে খেলা, খেলা কিন্তু জমে গিয়েছে, জমে গিয়েছে আজকে খেলা।
Corner kick. Shantipur football একাদশের সবাই কিন্তু আজকে দুলনা বাদ্য বাজিয়ে কিন্তু আজকে তারা মাঠে প্রবেশ করছেন, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমরা আজকে চলে যাব সভাপতির বক্তব্য শুনতে।
আমরা খেলাধুলা নিয়েই থাকবো।
এই আশা করি আজকে যে জনতার বহল এই মাঠে দেখেছি, আসলে একটার পর একটা খেলাধুলা থাকলে মাদক থাকে আমাদের এই ছোট ভাইরা মুক্ত থাকবে। এই খেলার পরে চার তারিখ উদ্বোধনের পরে।
খেলা কিন্তু প্রায় শেষের দিকে। আজকের খেলার ফলাফল, খেলা যখন চলমান, দ্বিতীয় ইনিংস চলছে, মাইজখার ফুটবল একাদশ এক, শান্তিপুর ফুটবল একাদশ দুই। খেলা শেষের পূর্ব মুহূর্তে শান্তিপুর ফুটবল একাদশের দর্শক বৃন্দরা কিন্তু অতি আগ্রহে কিন্তু তারা যে জিজ্ঞাসা করছে, তারা আনন্দ উল্লাস করছে। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রেফারির বাঁশি কলের মাধ্যমে এটি কিন্তু খেলাটি সমাপ্তি ঘোষণা করবে এবং টিম শান্তিপুর কিন্তু জয়লাভ ঘোষিত হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
উভয় টিমকে আজকে চমৎকার খেলা উপহার দেওয়ার জন্য আমি কমিটির সকল সদস্যবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আমরা এখানে মানব দেওয়া তৈরি করো। আমি কমিটির সকল সদস্যবৃন্দকে অনুরোধ জানাচ্ছি করার জন্য। আমি অভিনন্দন জানাচ্ছি আজকের এই খেলায় অংশগ্রহণকারী দুই দলকে, চ্যাম্পিয়ন এবং পরাজিত দলকে কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। শান্তিপুর স্পোর্টিং ক্লাব তাদের প্রদর্শনী দেখিয়ে জয়লাভ করেছে, অভিনন্দন তাদেরকে।
আমি আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে খেলার মতো খেলা হয়েছে, আমি শুরুতে আমি ধন্যবাদ জানাচ্ছি শিশু মিয়াকে ফল ভান্ডার, যে শিশু মিয়ার ঘরে গেলে শরীর শীতল হয়ে যায়, চেহারা যদি মাথা যদি ঘুরায়।
ম্যান অফ the ম্যাচে রাহিম স্টিল এন্ড ওয়ার্কশপের সৌজন্যে আজকের ম্যান অফ the Ashraful Yunus ভাই, প্রোভাইডার মোহাম্মদ ইউনুস ভাইয়ের সৌজন্যে ধন্যবাদ।
আজকের টুর্নামেন্ট বিজয়ী দলদের পুরস্কার তুলে দেবেন আজকের টুর্নামেন্টের সভাপতি এবং প্রধান অতিথি দুইজন মিলে কিন্তু আজকে চ্যাম্পিয়ন ট্রফিটি তাদের তুলে দেবে একটি বত্রিশ ইঞ্চি কালার টিভি। আন্তকুটি ডাবল ফুট ডাবল টিভি ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজনকারী এবং যারা স্বেচ্ছাসেবী তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম একটি সুন্দর সফল টুর্নামেন্ট তারা আয়োজন করেছে। আয়োজন কমিটিকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ। আবারও যেন সামনে আমরা এরকম সুন্দর একটি টুর্নামেন্ট আমরা দেখতে পাই তাদের কাছে প্রত্যাশা এবং শান্তিপুরের জন্য অভিনন্দন। তারা একটা সুন্দর ম্যাচ উপহার দিয়েছে আমাদের প্রথম থেকেই। তো যা যারা যারা ভিডিওতে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার সাপোর্ট করে যাবেন।
তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।